নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের সবারই কিন্তু একটা ভাবনা কমন থাকে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই ভাবনা মাথায় আসে আজকে ব্রেকফাস্টে কি তৈরি হবে, লাঞ্চে কি তৈরি হবে, ডিনারে কি তৈরি হবে। লাঞ্চেরটা তবু ঠিক আছে, চলো বাজার থেকে যা আনা হবে তাই করা হবে, কিন্তু আমার ক্ষেত্রে তো ওই ফ্রিজে মজুত করা থাকে, তারপরে আমার ভাবনা চিন্তা শুরু হয়ে যায় কি বানাবো। তো এই সকাল দুপুর এবং রাতের খাবারের যে চিন্তা, কি তৈরি হবে খাবারে, এটা কিন্তু আমাদের সবারই সমস্যা।
একটা বড়
তো দেখো, আমি আগামীকাল ব্রেকফাস্টে কি বানাবো সেটা আজকে ঠিক করে নিলাম। আগামীকাল ব্রেকফাস্টে বানাবো ইডলি। তো আমি 1 কাপ চাল, তার সাথে 1/4 কাপ বিউলির ডাল, আর তার সাথে অ্যাড করেছি 1/4 কাপ সয়াবিনের দানা, একটু এক্সট্রা প্রোটিন পাওয়ার জন্য, আর তার সাথে মেথি দানা। তো ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। রাত্রে ওটাকে পেস্ট করে রেখে দেবো আগামীকাল ব্রেকফাস্টের জন্য। এদিকে এখন লাঞ্চের প্লেট রেডি হয়ে গেছে, তো আমরা লাঞ্চ করতে বসবো। বাবাই এদিকে দেখো কি করছে, টেবিলটাকে অ্যারেঞ্জ করছে। তো আমাদের তো টেবিল এরকম খুলে পাততে হয়, তার সাথে চেয়ারগুলোকেও আলাদা করে পেতে নিতে হয়। তো বাইরে এত রোদ, আমি ওকে বললাম আগে তুই পর্দাগুলোকে খুলে ফেল, নইলে আমরা এখানে বসতেই পারবো না। মানে এই পর্দাগুলোকে না খুললে ঘরটা এত গরম হয়ে থাকে। তো এবার লাইট জ্বালিয়ে নিয়েছি, আমাদের টেবিল অ্যারেঞ্জ হয়ে গেল। এবার আমি খাবারের প্লেটগুলো আনবো। দেখো বাইরের রোদটা, বলছি না বাইরে প্রচণ্ড রোদ, তাও তো কাচের ভেতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই কাচটা খুললে বাইরেটা কিছু দেখা যাবে না, এত রোদ, বিচ্ছিরি রোদ বাইরে। আর পুরো এই রোদটা একদম বেলা 1টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত আমার এই ড্রয়িং রুমে থাকে। ড্রয়িং রুমে ফ্যান ছাড়া তো বসা যাবেই না, আর আমার মনে হয় ফ্যানেও আর কিছুদিন পরে আমরা টিকতে পারবো না ড্রয়িং রুমটাতে। তো লাঞ্চের প্লেট নিয়ে চলে এসেছি। আজকে একদম সাদামাটা খাবার রান্না হয়েছে। এমনিতেই আমার প্রতিদিনই নিরামিষ রান্নাই হয়, আমার সেই রকম মাছ মাংস খুব কমই রান্না হয়। তো যাই হোক, আজকে রান্না করেছি, দেখো করেছি একটু দই বেগুন। তো এই দই বেগুন খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই গরমের দিনে দইয়ের যে কোনো প্রিপারেশনই কিন্তু বেশ ভালো, খাওয়াও ভালো, খেতেও ভালো লাগে। এছাড়া রান্না হয়েছে কাঁচা পেঁপে সিদ্ধ এবং শিম ভাজা। আমার শিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর কাঁচা পেঁপেটা একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মেখে নিয়েছি। এদিকে বাবাই এসেছে প্রসাদ তুলতে, প্রসাদ তুলবে, প্রসাদটা একটু খাবে, তারপরেই করতে বসবে লাঞ্চ। তো আমি পুজো দিয়ে তারপরে রান্না করতে গেছিলাম, এখনও প্রসাদ তুলে নিচ্ছে।
এইবার আমরা বসে পড়েছি খেতে। এখন ওকে মেখে দিতে হবে, মেখে দিলে তবে ও স্পুন দিয়ে খাবে। তো এই হচ্ছে ওর ব্যাপার। দেখলাম কাঁচা পেঁপে সিদ্ধ দেখে কিছু বললো না, এখন মুখে দিয়ে কি বলবে জানি না। আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে, হালকা একটা মিষ্টি মিষ্টি ব্যাপার থাকে, আর তার সাথে কাঁচা লঙ্কা এবং সর্ষের তেলের ঝাঁঝ আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। দেখো মুখেও নিল, ক্যামেরা অন আছে বলে মুখে নিল নাকি আমি কিন্তু জানি না। তো যাই হোক, যেভাবেই খাক খাক, খাওয়া কিন্তু খুব ভালো। কাঁচা পেঁপে আমি অনেককে দেখেছি যারা শুধুমাত্র একটুখানি মানে সিদ্ধ পেঁপেটাকে একটু নুন মাখিয়ে খেয়ে নেয়, সেটাও কিন্তু ভীষণ উপকারী। কলকাতায় তো শুনেছি দু একদিন একটু বৃষ্টি হয়েছে, এখন ওখানে কেমন গরম জানি না, তবে এখানে কিন্তু বেশ ভালো গরম। আর বাইরে এখানে ওই বিকাল 4টের পর থেকে বেশ ভালো একটা হাওয়া থাকে, কিন্তু ঘরের জানলা দরজা খুলতে পারি না। বাইরে যদি বেরোনো যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর ঘরের মধ্যেটা হয়ে থাকে আগুন। এইবার আজকের মোস্ট অ্যাট্রাকশন দই বেগুন আমি নিয়ে নিলাম পাতে। যখন টেস্ট করেছিলাম রান্নার সময় তখন তো বেশ ভালো লেগেছিল, এখন দেখব ভাতের সাথে খেতে কেমন লাগছে। এই গরমের দিনে আমাদের খাবারে বিশেষ করে লাঞ্চ টাইমে একটা তেতো বা টক প্রিপারেশন থাকাই উচিত, যা আমাদের মুখটাকে অনেক বেশি রিফ্রেশ করে এবং আমাদের শরীরটাকে অনেক বেশি ভালো রাখতে সাহায্য করে। দই বেগুনটা কিন্তু সত্যি দারুণ হয়েছে, দারুণ টেস্টি হয়েছে, ভাতের সাথে খুব ভালো লাগছে খেতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাবাই টেবিল চেয়ার গুছিয়ে নিচ্ছে। বাবাইয়ের স্কুলটা ছুটি থাকাতে এখন তিন বেলা আমি খাওয়ার সময় একজন সঙ্গী পাই, আর তা না হলে তো সবসময় একা একাই খেতে হতো। তো যাই হোক, এবার তোমাদের সাথে কিছু পার্সেল শেয়ার করি, কটা পার্সেল এসেছে। তো এই দুটোতে কি আছে তারাও দেখাই। হাত দিয়ে টেনে কাঁচি দিয়ে কেটে আলটিমেটলি খোলা হয়েছে প্যাকেটটা, বেরিয়ে এসেছে কি বেরোলো দেখো, আমার হোম ডেকোরের জিনিস। তোমাদেরকে দেখিয়েছিলাম মনে আছে, 4টে বাস্কেট কিনেছিলাম ব্যালকনিতে ঝোলাবো বলে, মানে হ্যাঙ্গিং কিছু গাছ রাখবো বলে। তবে আমি সেখানে আর্টিফিশিয়াল রাখবো বলেই ঠিক করেছিলাম। তো বাইরে না বেশ কয়েকটা দোকানে আমি খোঁজ নিয়েছি এই আর্টিফিশিয়াল এরকম লতা ফুল এইগুলোর জন্য, কিন্তু প্রচুর দাম চাইছে। তো অনলাইনে আমি বরঞ্চ একটু সস্তায় পেয়েছি। দেখো এখানে আছে তিনটে লতা আছে এখানে, এই অরেঞ্জ কালারের আছে তিনটে আর ওই সবুজ রঙের আছে তিনটে, এই ছটার একটা কম্বো ছিল। তো এই কম্বোটাকে আমি নিয়েছি। আমার তো বেশ পছন্দ হয়েছে জিনিসটা, সত্যি বলছি আমি ভীষণ খুশি হয়েছি প্রোডাক্টটা পেয়ে। আমি যেরকমটা ছবিতে দেখেছিলাম সেরকমটাই এসছে, এবং এটা দূর থেকে দেখে কিন্তু আর্টিফিশিয়াল মনে হবে না, যদি ঠিকভাবে অ্যারেঞ্জ করতে পারি তো।
তো এগুলো মনে হচ্ছে না যে আমি অ্যারেঞ্জ করতে পারবো, ওই বাস্কেটের মধ্যে কি করে করবো জানি না। আর এখানে তিনটে করে আছে, আর আমার বাস্কেট হচ্ছে চারটে। তো আমার মনে হচ্ছে এগুলো আমার দ্বারা আর কিছু করা হবে না, <laughs> রেখেই দিতে হবে আবার আমার বরের জন্য। তো আমার বরের এরকম বেশ কিছু পিছু টান আমি রেখে দিই, যার জন্য ওকে ছুটে ছুটে আসতে হয় বারবার। এই দেখো এখানেও আছে তিনটে। এগুলো মানে দেখতে কিন্তু আর্টিফিশিয়াল লাগছে না, তাই না? আর দূর থেকে দেখে তো মোটেও তা লাগবে না বলেই মনে হচ্ছে, মনে করছি আমি। তো আমার বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো লম্বা আছে এগুলো, ভালোই লম্বা, দেখো অনেক বড়ই আছে। তো আমি এখন এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিই। বাবা ফ্যান চলছে বলে ফ্যানটা বড্ড বিরক্ত করছে, দেখো শুধু ছুটে ছুটে পালাচ্ছে। আমি এগুলোকে গুছিয়ে গাছিয়ে রেখে দিই, এই আমার বর আসলে তখনই এগুলোকে অ্যারেঞ্জ করা হবে। কিনে রেখে দিলাম, কিন্তু ওর জন্য এখন আমি অপেক্ষায় থাকবো, ও আসলে তবে কি এগুলো অ্যারেঞ্জ করে আমার ব্যালকনিতে ঝোলানো হবে। এবার অন্য পার্সেলটা নিয়ে বসলাম, তো এটা বাবাই খুলছে। এটা তো হোম ডেকর আইটেমই আছে, এটাতেও আছে কিন্তু সে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, মানে ওই ব্যালকনিতে ঝোলানোর জন্য। দু রকমের জিনিস আমি দিয়েছি, কারণ এগুলোকে একসাথে মিলিয়ে আমার চারটে বাস্কেটে রাখতে হবে। দেখো বাহ, এটাও কিন্তু দারুণ এসেছে, দারুণ, মানে আমি এতটা ভালো এক্সপেক্ট করিনি, এটাও অসাধারণ এসছে। আমার বর তো বলছিল দেখবে গিয়ে কেমন কি আসে, সামনাসামনি দেখে কিনলে ভালো করতে অনলাইনের থেকে, কিন্তু আমি অনলাইনে অর্ডার দিয়ে আমার মনে হচ্ছে আমি ভালোই করেছি। সামনাসামনি আমি এই প্রাইসে এই জিনিসগুলো পেতাম না, বাইরে প্রচুর দাম চাইছিল এগুলোর। দেখো এই যে চারটে স্টিক, ফুলের রংটা তো ভীষণ সুন্দর, আর তার সাথে স্টিকগুলো কিন্তু বেশ ভালো বড়, বেশ ভালো লম্বা লম্বা স্টিক। এগুলো কিন্তু ঝোলালে বেশ ভালো লাগবে, কিন্তু এগুলো কিভাবে ঝোলাতে হবে আমি সত্যি কিছু বুঝতে পারছি না। তো আমি এখন এইগুলোকে আবার এইভাবেই প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো, এ আমার বর আসলে তবেই হবে। আমি সত্যি মাথা মুন্ডু বুঝতে পারছি না বাস্কেটের মধ্যে এগুলোকে কি করে সেট করব আমি। তো প্রোডাক্ট পেয়ে আমি ভীষণ খুশি, সত্যি বলছি আমি ভীষণ খুশি, আমার বেশ পছন্দ হয়েছে এই জিনিসটা। মানে দূর থেকে দেখে আর্টিফিশিয়াল মনে হবে না, এত সুন্দর লাগছে দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার এটাকে কি করে অ্যারেঞ্জ করতে হবে আমার বর এসে এই করবে, ওর অপেক্ষায় রইলাম। এইবার চলে আসি তৃতীয় পার্সেলে। এই পার্সেলটা, এটাতে কোনো হোম ডেকর আইটেম নেই, এটাতে রয়েছে আমার জন্য দুটো জিনিস। এবার আমার এই দুটো জিনিস বেশ পছন্দ হয়েছিল বলে আমি অর্ডার করেছি, মানে আমার বর অর্ডার করেছে আর কি। তো এই দুটো কি তারাও খোলা হোক তারপরে দেখাচ্ছি। আমি এর আগেও ইউজ করেছি, তো আরও আরেকবার নিলাম, আমার বেশ পছন্দের। প্রিন্ট দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো কি, এগুলো হচ্ছে স্কার্ট র্যাপার। র্যাপার তোমরা কেউ ব্যবহার করেছো কিনা জানি না, আমি কিন্তু ব্যবহার করেছি, বেশ ভালো, বেশ কমফোর্টেবল। ঘরে পরার জন্য অবশ্যই, এগুলো পরে বাইরে যাওয়ার জন্য নয়, ঘরে পরার জন্য কিন্তু ভীষণ কমফোর্টেবল হয় এই র্যাপারগুলো। তবে এই সাইজটা দেখে যেটা আমার এই মাত্রই মাথায় আসলো সেটা হচ্ছে আমি সাইজে একটু গন্ডগোল করেছি। আমার সাইজের থেকে এটা কিন্তু একটু বড় এসছে, মানে নিচের থেকে বোধহয় 2 আঙুল মুড়ে আমাকে সেলাই করে নিতে হবে। তো আমি হাতেই করে নেব। প্রথমত তো একদম পিওর সুতির খাদির কাপড়, তো আগে আমি জলে ধুয়ে নেব, তারপরে আমি সেলাই করব। জলে ধোয়ার পরে মনে হচ্ছে একটু হলেও খেপে যাবে, কারণ পিওর সুতির কাপড়। তো আগে ধুয়ে তারপর আমি সেলাই করে নেব। দুটোরই একটা কম্বো ছিল, তো দুটো একসাথেই এসেছে। আর দামেও মনে হচ্ছে আমি একটুখানি সস্তায় পেয়েছি মনে হচ্ছে। তো এগুলো কিন্তু সত্যি ভীষণ ভালো। এই দেখো বেরিয়ে এসছে দ্বিতীয়টাও। তোমাদের কোনটা বেশি পছন্দ হলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো দুটোই বেশ পছন্দ হয়েছে এবং দুটো সম্পূর্ণ দুই রকমের প্রিন্ট এবং দু রকমের কালার। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো আমার এই অনলাইনের কেনা প্রোডাক্টগুলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।